সেনাবাহিনী দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভেঙে দিতে পারবে।
সেনাবাহিনী মাঠে আসার পর থেকে আমরা অনেকটা স্বস্তি বোধ করতেছি।
এভাবে যদি সেনাবাহিনী কাজ করে যায়, তাদের হাতে দেশ থাকে, এভাবে দেশ পরিচালনা করে, তাহলে আমাদের জনগণ অনেক ভালো থাকবে, ভালো খাবে, ভালো পড়বে, কোনো ভয়ের কিছু থাকবে না, কোনো চাঁদাবাজি নাই, কোনো চুরি নাই, ছিনতাই নাই, ডাকাতি নাই, ঠিক আছে? তারপরে কোনো মাস্তান নাই, চাঁদাবাজ নাই, কোনো এমপি নাই, মন্ত্রী নাই, কোনো চাঁদাবাজের ভয় নাই। এভাবে সেনাবাহিনী দেশ চালালে দেশ সুন্দর চলবে। আমি চাই যে সেনাবাহিনী এইভাবে চালাক, আর যদি এরা মনে করে যে এরা চালাইতে পারবো চালাক, আর যদি না পারে যে কোনো একটা দলকে দেশ বুঝাই দেবে।
বুঝছেন তো কি বলবো, ঢাকা শহরে এসে ভালোই লাগতেছে, আগের থেকে অনেক উন্নত। তা বাদে মনে করেন যে নতুন সরকার এখানে আবদার যে নতুন দেশটা যেন ভালোভাবে চলে, সব কিছু উন্নয়ন করে, হুম, আর চাঁদাবাজ টাদাবাজ যেন না থাকে, এগুলো না সমস্যা যদি সমাধান হয় তাহলে ঢাকা শহরে থাকা যাবে, আর কোনো সমস্যা নেই। এই নতুন সরকারের কাছে এখানে দেশটা যেন ভালোভাবে চলে, কোনো কিছু যেন না হয়, গন্ডগোল ফাসাদ না চলে, এই জন্য। আগে থেকে জিনিসপাতির দাম কম, কিন্তু এখন বর্তমানে ঢাকা শহরে আমি দিন এক হাজার টাকা পায়ে রিক্সা চালায় ইনকাম করতেছি। হ্যাঁ, এখন আল্লাহ দিলে ভালোই চলতেছে, সমস্যা নাই। হ্যাঁ, আল্লাহর রহমতে কী বলবো, দেশে উন্নত হচ্ছে।
না, এখন আর কোনো সমস্যা নাই রাস্তাঘাটে চলতে ফিরতে। আগে তো প্রত্যেকটা স্থানে একটা যাত্রী উঠাইলে দশ টাকা বিশ টাকা দেওয়া লাগতো, আর হলো সার্জেন গাড়ির সিগন্যাল দিলে কারণে অকারণে আমাদেরকে হয়রানি করতো। সে সেগুলো এখন আর নাই, এগুলো সব বন্ধ হয়ে গেছে। আল্লাহর রহমতে এখন খুব স্বস্তিতে আছি, এই নিয়ে অনেক খুশি আর কি। আর বিশেষ করে সেনাবাহিনী মাঠে আসার পর থেকে আমরা অনেকটা স্বস্তি বোধ করতেছি, বুঝছেন। যাকে আর ওটা নিয়ে আর কোনো টেনশন নেই, খুব ভালো আছি এখন। এই তো সাতশো আটশো এক হাজার মানে জমা টমা দিয়ে টিয়ে আর কি নিয়ে যেতে পারি। না, এখন আর কেউ চাঁদা নেয় না, এখন আর কেউ চাঁদা নেয় না, এখন খুব ভালো আছি ইনশাল্লাহ। আগের তুলনায় আগে পনেরো ষোলো বছরের তুলনায় অনেক অনেক ভালো আছি এখন।
আমার কাছে খুবই ভালো লাগতেছে। সেনাবাহিনী দ্রব্যমূল্যের সিন্ডিকেট ভেঙে দিতে পারবে। চলমান যে চাঁদাবাজি চাঁদাবাজি ছিল সেই সে পরিস্থিতি রুখে দিতে পারবে সেনাবাহিনী।